বহরমপুরে বাইক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল এক ব্যবসায়ীর। ঘটনাটি ঘটেছে বহরমপুরের গোরাবাজার এলাকায়। মৃতের নাম চাঁদ মোহাম্মদ শেখ, বাড়ি বেলডাঙ্গায়। জানা যায়, অপর একটি বাইকের ধাক্কায় বাইক থেকে পড়ে গুরুতর আহত হয় ওই যুবক। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বহরমপুরে বাইক দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যবসায়ীর। ঘটনাটি ঘটেছে বহরমপুরের গোরাবাজার এলাকায়। মৃতের নাম চাঁদ মোহাম্মদ শেখ, বাড়ি বেলডাঙ্গা থানার মহুলা। জানা গিয়েছে, ব্যবসা সূত্রে বৃহস্পতিবার বহরমপুরে এসেছিলেন ওই যুবক। বাড়ি ফেরার পথে অপর একটি বাইকের ধাক্কায় বাইক থেকে পড়ে গুরুতর আহত হয়। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
উনি বিজনেস করেন, বিজনেস পারপাসে বহরমপুরে এসেছিলেন। বহরমপুর থেকে যাওয়ার সময় গোরাবাজার যে মসজিদ আছে জমিদারি পাড়ায়, মসজিদের কাছে বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যান। কোনো একটা বাইকের সঙ্গে মনে হয় টাসেল হয় বা টক্কর লেগে ওখানে পড়ে যায় এবং গুরুতর জখম হয়। ওখানে স্থানীয় লোক হসপিটালে নিয়ে আসে এবং হসপিটালে আসার পরেই ডাক্তার চিকিৎসাধীন অবস্থায় মারা যায়।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica Health Centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।